মসজিদে এসে দেখি তারাবি শুরু হয়ে গেছে, এখন ফরজ আদায় করব নাকি তারাবির সাথে ফরজ নিয়ত করবেন? খুবই গুরুত্বপূর্ণ কথা, শোনেন শোনেন। আমাদের দেশের লোকেরা মানে অনেক কিছুই আমরা জানি না, জানতে চাইও না। যেমন কয়েকটা কথা বলি। এক নাম্বার কথা, এই প্রশ্নের জবাবটা আগে দেই। মসজিদে এসে আপনি দেখলেন একটা লোক নামাজ পড়তেছে, সে ফরজ পড়তেছে নাকি সুন্নত পড়তেছে আপনি জানেন না। এই লোকের পিছনে আপনি দাঁড়ায়া নামাজ পড়তে পারবেন নাকি পারবেন না, বলেন তো দেখি, জানা আছে কিনা? পারবেন নি? কথাটা আবার ক্লিয়ার করি, আমার দিকে তাকান। আমি নফল নামাজ পড়তাছি, আপনি ফরজ পড়বেন। আপনি জানেন না আমি ফরজ পড়ি না নফল পড়ি, তা আপনি নিয়ত করছেন আমারে ইমাম বানায়া জামাত করবেন। এখন আপনি পেছন থেকে আমাকে একতেদা করে মানে নামাজ শুরু করলেন। আমি যদি নফল পড়ি, আপনি যদি ফরজ পড়েন, নামাজ হবে নাকি হবে না? জোশের ঠেলায় করেন না, না জানলে চুপ থাকা ভালো। বলেন, নামাজ হবে এই পক্ষে কে কে আছেন হাত তোলেন। নামাজ হবে কে কে আছেন হাত তোলেন, হাত নামান। নামাজ হবে না এই পক্ষে কে কে আছেন হাত তোলেন। এবার হাত না, তিন দল দেখছেন কত চালাক। বেশিরভাগ লোক হাতই তুলছে না, কোনোটাতেই নেই। কয় মোল্লা ভাই যেদিকে আমরা যাবো সেদিকে। এবার হ্যাঁ, এই জন্যই বলছি গুরুত্বপূর্ণ কথা। মসজিদে আসছেন, একটা লোক নামাজ পড়তেছে, সে নফল পড়ুক, সুন্নত পড়ুক, ওয়াজিব পড়ুক, যা ইচ্ছা তা পড়ুক, আপনি তাকে ইমাম বানায়া নামাজে দাঁড়াবেন, ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে, আপনি জামাতের সওয়াব পাবেন। তারাবি নামাজ চলতেছে, চলুক, আপনি আসছেন, আপনি ফরজের নিয়ত করবেন। কিসের নিয়ত করবেন? ফরজের নিয়ত করবেন। তারা দুই রাকাত পরে সালাম ফিরাক, আপনার সমস্যা না, আপনি বাকি দুই রাকাত দাঁড়ায় পড়বেন। এটা ইসলাম। কিন্তু এত সুন্দর একটা মাসালা বলতে পারলেন না, জিজ্ঞাসা তো করেন নাই কোনোদিন ব্যাপারটা। আপনি সাবের বাজার গেছেন বাজার করতে, যায় দেন জামাত শেষ, একটা লোকে নামাজ পড়তেছে, সে যে ইচ্ছা সে হোক, আপনি তারা ইমাম বানায় পেছনে দাঁড়ায় নামাজ পড়বেন। এবার সে কি নামাজ পড়ে ওইটা আপনার দরকার নেই। হ্যাঁ, আপনারটা আপনি, আপনি ফরজ, আপনি নিয়ত করবেন, আপনি যেভাবে পড়বেন ঠিক সেভাবে আপনি আল্লাহ আপনাকে জামাতে সওয়াব দান করে দিবে। এবার আসেন, ইমাম সাহেব এখানে দাঁড়ায় নামাজ পড়তেছে, লোক ছিল কম, কিন্তু এক পর্যায়ে লোক জামাতে বেশি হয়ে গেছে। এখন ইমাম কি এখানে থাকবে না সামনে চলে যাবে? যদি যায় আপনারা তো কবেন আইটা আইটা নামাজ পড়েও। ইমাম যখন বুঝবে যে নামাজের লোক বেশি হয়ে গেছে, ইমাম এখন কোথায় যাবে? আর পেছন থেকে একজন আইসা, কিন্তু না, উনি যে নিয়ত করছে পাথরের মতো, উনি আর এখান থেকে লড়তে পারবে না, লড়লে নামাজ হবে না। তো তুমি নামাজ বুঝছো নি মিয়া?
কয়েকদিন আগে এক জায়গায় নামাজ পড়তে গেছি, তো আমরা একজনকে ইমাম বানাইছি, লোকজন বেশি হয়ে গেছে, তো ইমাম উনি তো মাসালা জানে, উনি সামনে চলে গেছে। এখন পেছনে যে আসে সে আর আসে না, মানে হে পাথর হইয়া দাঁড়ায় গেছে, ব্যাককল কোথাকার। এজন্য ইমামের বরাবর পেছনে যিনি দাঁড়াবেন ওনার যেন এমন যোগ্যতা থাকে যে উনি ইমাম যদি অজু ছুটে যায়, নামাজে ভুল হয়, উনি যেন নামাজটা পড়াইতারে। আর আমাদের বাংলাদেশের মুসল্লিরা নামাজের মধ্যে অজু টজু ছুটে না জীবনেও। কথা বলেন না কেন? না না, আমাদের দেশে ছুটে না, ছুটলে তো বাইরে হয়ে যেত, কিন্তু জীবনও বাইরে হইতো না। মানে অজু গেছে জাগা, নামাজ পড়তে হইব, লজ্জা বেশি। যে কোনো দেশে যাবেন দেখবেন মানুষের নামাজের মধ্যে অজু ছুটতেছে, মানুষ নাকের মধ্যে হাত দিয়ে উনি, অর্থাৎ কারো যদি অজু ছুটে যায় তাহলে নিয়ম হলো নাকের মধ্যে ধরে তিনি ডাইরেক্ট বাইরে চলে যাবে। কোন জায়গায় ধরে? তাহলে লোকেরা বুঝবে লোকটার অজু ছুটে গেছে। কিন্তু আমাদের দেশের লোকেরা এক নামাজে চারবার অজু গেলে উনি বাইরে হইতে রাজি না। কিন্তু আপনি কি জানেন অজু ছাড়া নামাজ পড়া কত বড় অপরাধ? পড়ে ফেলতেছে। আমাদের দেশের মসজিদের ইমামদের অজু ছুটে না, খাওয়ার সময় ঠিকই বেশি বেশি খায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।